নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইল একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর এদিকে দেখো ভাত কিন্তু আমার হয়ে গেছে, ভাত চাপিয়ে চাপিয়ে অনেক কাজ করে নিয়েছি আজকে, জানো তো। এদিকে ডালও ভাজতে দিয়েছিলাম, মুগের ডাল, মানে ভাজা মানে শুকনো খোলাতেই ভাজি আমি, জানোই তোমরা। তা এদিকে ভাজছিলাম, আর এদিকে ভাত চাপিয়ে দিয়ে বাসন কুসন কিছুটা, বাসন কুসন মানে হটপট এগুলো কিছুটা মাজলাম। তার কারণ হচ্ছে আজকে হচ্ছে সানডে, সানডে মানে আমি ওগুলো মাজি, এক্সট্রা যেসব কাজগুলো থাকে সেগুলো সব করি। আর কিন্তু ঠান্ডাটা অনেকটাই পড়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা সবাই, দেখতে পাচ্ছ না, অনুভব করছো সবাই এটা, আর দেখতেও পাচ্ছ কারণ কুয়াশাও পড়ছে সেই জন্য। তা যাই হোক, ঠান্ডাটা পড়া দরকারও ছিল, কারণ ঠান্ডা গরম দুরকম নিয়ে মানুষের শরীর খারাপ হচ্ছিলো, প্রত্যেকটা ঘরে হাঁচি কাশি সর্দি এসব লেগেই ছিল। তো একটা দিক নাই যাবে, কারণ ঠান্ডাটাই পড়বে, শীতের পোশাক এবার মানুষে পরতে পারবে কিছু কিছু। তো যাই হোক, ভাত নামিয়ে নিলাম, আর ডাল তো ভেজেই নিয়েছিলাম। এবার ডালটাকে কিছুটা কী বলতো, মুগের ডাল, মুগের ডাল খেতে না ভালো লাগে। আর আজকে সানডে, সানডে মানে তো চিকেন হবেই, মুগের ডাল থাকলে ভালো লাগে। মুগের ডালটাই আমাদের এই শ্বশুরবাড়ি বলতে না, এরা খুব মুগের ডালটাকে বেশি ফেভারিট করতো জানো তো। কিন্তু ব্যাপারটা কী বলতো, আমরা এমনি মুসুরির ডালটাই বেশি ভালোবাসি মানে, কিন্তু মুগের ডালে এত বেশি টেস্ট লাগে না। আর আমি কিন্তু করি একটু আলাদাভাবে, একটু গরম মশলাও দিই এর মধ্যে, তারপরে একটু কী বলতো বাদাম দিই, একটু গরম, তারপরে হচ্ছে ঘি টি দিই, তো দারুণ টেস্টি হয়ে যায়। তো তাড়াতাড়ি করে আমি আগে মুগের ডালটা চাপিয়ে দিই, দিয়ে চলো ব্যালকনির দিকে যাই। আর এখানে একটু তো হাঁড়ির উপরে গরম জল রাখি আমি প্রতিদিনের মতনই, তা রেখেছি, তা বেশি জল দিব না, কারণ নাহলে আবার উবি টুবি পড়বে জানো তো, এই এক জ্বালা। হুম, তা চলো দাঁড়াও এটাকে চাপিয়ে দিই, দাও এটা আবার দেখি কিছু আবার ভিতরে ঢুকে থাকলে আর এক প্রবলেম হয়ে যাবে জানো তো। তা দাঁড়াও চাপিয়ে দিই, চলো ব্যালকনিতে পালায়, ব্যালকনির গাছগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। এদিকে যতক্ষণ ডালটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ চলো যাই ব্যালকনিতে, তোমাদের বললাম আমি ব্যালকনির গাছগুলো দেখাবো। বালতিটা রেখেছি আমি শুকানোর জন্য, শুকনো কাপড় ছাড়তে গেল, এই বালতি তো মাজা ঘষা করে নোংরা ফেলার বালতি এখানে রেখে দিয়েছি। আর বাইরে দেখো রোদ্দুর দেখছো, কিন্তু রোদ্দুরটা গায়ে লাগে না, ঠান্ডা ঠান্ডা লাগে। আর দেখো কাগজ ফুলগুলো অনেকটাই ফুটে গেছে, দেখেছো? এই দেখো, দেখেছো কি সুন্দর হাওয়া, দেখেছো কিরকম হাওয়া দেখো। যাই হোক দেখো আরও কিন্তু ফুল ফুটেছে, এই দেখো ছোটো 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 প্রত্যেকটা ডালে। আর কিন্তু না আমি দুদিন আগে কিন্তু গাঁদা গাছ নিয়ে এসেছিলাম, এখানে গাঁদা গাছ। আর দেখো টাইম ফুলগুলো কিন্তু খুব ছোটো ছোটো ফুটছে, কারণ শীত চলে এসেছে, মানে শীতে ফোটে না নাকি কি জানি, জানি না আমি। হ্যাঁ পার্পেল হার্ট কিন্তু প্রচুর ফুটছে, দেখো প্রত্যেকটা ডালে ফুটেছে। কিন্তু দেখো অনেক কটা গাঁদা গাছ নিয়ে এসেছিলাম, সব কটা গাঁদা গাছই তরতাজা আছে। এখানে দেখো পিটুনিয়াগুলো সুন্দর, কিন্তু এই পায়রা, এই দুষ্টু পায়রা এই বাড়ি থেকে এসে না আমার সব গাছ মেরে দিচ্ছে জানো তো। পিটুনিয়াগুলো কি শুয়েছিল ওকে খাড়া করে দিচ্ছে মেরে ধরে। কিন্তু আর একটা জিনিস জানো তো, এই গাছটা দেখিনি যে ফুলটা ফুটেছে, দেখছি মা নিজে নিজে ফুটে যায় এগুলো, মানে ওই যে রাতে ফুটে সেটা নয়, সকালবেলায় রোদ হলেই মনে হয় ফুটে, কি জানি বুঝতে পারছি না। আর এই কুমড়ো গাছটা দেখো কত বড় হয়ে গেছে, আমি কিন্তু না এটাকে দড়ি বেঁধে দিয়েছি একটা, দেখি কত বড় হয় এই গাছটা। একদিন পাতা কিছু একটা করবো, রান্না করবো আমি, পাতাটা কাটবো, কারণ নিজের গাছে তো ভালোই লাগে। আর টমেটো গাছে কিন্তু না আস্তে আস্তে কুড়ি আসছে জানো তো। এই দেখো কি জানি তোমাদের দেখাতে পারবো না, আর আমিও ভালো করে দেখতে পাচ্ছি না, এটা একটা ব্যাপার। আর এইটাকে কিন্তু এটা পুদিনা না, পুদিনা তো এইটা, আর এইটা হচ্ছে আবার বল কারি পাতা। কারি পাতা গাছটা কিন্তু ভালো হচ্ছে, দেখি কারি পাতাকে যে ছিঁড়ে কি ডালে দিব কি জানি, আমি ভাবছি একটু ভালো করে হোক তারপরে হচ্ছে দিব জানো তো, এই জন্য। আর এই আরেকটা জিনিস মনে দুঃখ, সব থেকে বড় জিনিস এইখানে ঘরের মধ্যে ছিল, তোমরা তো দেখিয়েছিলে ডাইনিং টেবিলের পাশে এরিকা পাম গাছটা খারাপ হয়ে গেছে, আজকে আমি বার করে দেখাতে এসেছি, ব্যালকনিতে রাখতেছি, দেখছি পচে গেছে, কেটে ফেলে দিলাম। কি করবো বলো, কিছু করার নেই, আবার একটা নিয়ে আসতে হবে আমাকে গাছ। আর ডাল তো করে নিয়েছি, আর এবার কি বলতো টিফিনের ব্যবস্থা করছে। আর আমার সেই টিফিন আমি খাবো, আজকেও চিড়ে ভাজা ভাবছিলাম, কি বলতো চিড়ের পোলাও খাবো, তারপরে চিন্তা করলাম না একটু চিড়ে ভাজাই খাই, চিড়ে ভাজাটা খেতে ভালো হয়, কিন্তু ওই দাঁত নিয়ে প্রবলেম জানো তো, তা মুশকিল। যাই হোক আমার জন্য এদিকে চিড়ে ভাজা খেতে ভালো লাগে খেতে, এইটাই ভালো লাগলে যে কোনো জিনিস না কষ্ট হলেও খেতে পারা যায় জানো তো। তো আমি এদিকে করছি, আর এদিকে কিন্তু তোমাদের দাদাভাই চলে এসছে বাজার থেকে, ও কিন্তু এসে চিকেন নিয়ে এসে রেখে দিয়েছে, এই চিকেন আছে এখানে, আর ক্যাপসিকাম নিয়ে এসে রেখেছে। তা আর কিছুটা বাজারও করেছে, দেখি দাঁড়াও দেখি বাজার ব্যাগটা ওদিকে রেখেছে, দেখি কি বাজার করেছে। তা দেখো ও বাঁধাকপি, বাবা বাঁধাকপির সাইজগুলো দেখো না, তাই প্রচুর দাম মনে হয়। যে করলা, করলা তো ফ্রিজে আছে, তাও নিয়ে এসেছে, এই যে লাল শাক, আর কিছু আছে নাকি কি জানি। তা যাই হোক এইটাই হচ্ছে বাজার। আজকে তো করবো না, আজকে রান্না তো জানোই আলাদা, আজকে চিকেন হবে, চিকেনের সঙ্গে জাস্ট আমি ডাল করি তাতেই রাগ করে। তা যাই হোক আমি এখন টিফিনটা করে, এই দেখো আমার চিড়ে ভাজা রেডি। এইবার চলো ব্যালকনিতে যাই, বসে বসে চিড়ে ভাজা খাবো আজকে ওখানটায়, কারণ ঘরের মধ্যে আর ভালো লাগছে না, আর ছাদে তো ছাদে গিয়ে খাবো নাকি তাই। তা এখানে ব্যালকনিতে আর এই ঘরে পদ্মা মতো দেওয়া হয়েছে, এই খুশির জ্বালাতে কি বলবো বলো। তা এখন দেখো কত সুন্দর লাগে না, দেখো গাছপালা দেখে দেখে যদি আমি খাই বলো তো কেমন লাগে। তা তোমরাও মনে হয় তাই করো। যাই হোক আমি এখন টিফিনটা কিন্তু করে নিই, তারপরে কিন্তু আবার চিকেনে হাত দিব, অনেক কাজ জানো তো। আর আমি কিন্তু এখন অব্দি লম্বা হাতে নাইটিটা পরে আছি, ঠান্ডা লাগছে সেই জন্য। আর চুলটাও দেখো কেমন হয়ে গেছে। যাই হোক চুল টুলগুলো বাঁধার সময় পরে হবে। এখন দেখো চিড়ে ভাজা, তোমাদের যদি ইচ্ছা করে তোমরা আমার মতন বানিয়ে নিবা, ভালোই লাগে খেতে কিন্তু। যাই হোক আমি ফটাফট খেয়ে নিই আগে। আর টিফিন টিফিন করে এবার চলে আসলাম, এবার হচ্ছে রান্নায় হাত দিয়ে দিতে, কারণ চিকেনগুলোকে গরম জল দিয়ে ধুই, তা দিয়ে দিয়েছি। এই দেখো আমি হাত দিয়েই দেখছি, কেন বলো তো বেশি গরম না, শীতের ভাব চলে এসছে তো সেই জন্য। তা এর মধ্যে চিকেনগুলোকে ধোয়া পাকলা করে নিই, একটু গরম জল দিয়ে না দিলে না ভালো লাগে না জানো তো। তাই দেখো ফটাফট আগে সব ফেলে দেবো, রক্তের জলটা না ভালো লাগে না। আগে তো গন্ধে রান্নাঘরে ঢুকতে পারতাম না, আমার এত গন্ধ লাগতো। তারপরে ওই যে বলে না, মানুষের কাজ করতে করতে মানুষের সবই চলে যায়, সবই চলে যায়। একটা ঘৃণা, গন্ধ, একটা জিনিস, খারাপ জিনিস সবই চলে যায়, করতেই হবে, কে করবে বলো। আগে ঘৃণাতে আগে ওই করতো, ঘৃণাতে আমি আগে রান্নাঘরেই ঢুকতাম না, আমার খুব গন্ধ লাগে এই মাছ মাংস খুবই গন্ধ লাগে জানো তো। কিন্তু কিচ্ছু করার নাই, করতে তো হবে সেই আমাকেই রান্না বান্না, কিছু করার নাই। আর নিজে করি বলে একটা সুবিধা কি বলতো, নিজের হাতে রান্নাটা নিজে বুঝে সুঝে রান্না করি, নাহলে কেমন ঝাল মশলা তেল সবই তো শিখে গেলাম এই করে করে দেখে খাই। আর দেখো খুশি আবার বাইনা এখন আবার ম্যাগি, তা বলছিল আমাকে ভাজা ভাজা করে দাও জানো তো। তাই বললাম বাবা আর এখন পারছি না, সেই চাউমিনের মতো। এইদিকে তো আমি ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ এগুলো ভাজতে শুরু করে দিয়েছি, না কী করবো, নামিয়ে রাখি। চিকেনগুলো ভেজে রেখে দিয়েছি ওদিকে, আর এদিকে না ম্যাগিটা আমি তাড়াতাড়ি করে করে দিই। আর এই দেখো চিকেন এখানে ভেজে ভুজে রেখে দিয়েছি, দেখো সব আছে, ওর জন্য ম্যাগিটা করে দিই। আর দেখো পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো সব ভেজে নিয়েছি, আর ম্যাগি রেডি। আর মশলাও দেখো সব রেডি, সব কিছু করে নিয়েছি। আর আমি কিন্তু এখন ওই বড় হাতার লম্বা নাইটিটা কিন্তু আমি খুলে দিয়েছি, কেন গরম লাগছে এবার আস্তে আস্তে। আর রান্নাঘরেই আছি। আর আজকে কিন্তু মনে হচ্ছে অনেকটাই ঠান্ডা কিন্তু পড়ে যাচ্ছে জানো তো। সাজে আবার কাপড় চোপড় মেলা হলো, কিন্তু জানি না শুকাবে নাকি, কারণ একদম রোদটা না কেমন কেমন লাগছে, মানে ঠান্ডা তো আরও বাড়বে না। আজকে তো অনেকটাই টাইম চলে এসছে, নভেম্বর মাসের শেষের দিক হতে যাচ্ছে। তাই যাই হোক, ওর জন্য আগে ম্যাগিটা ফটাফট বানিয়ে দিই। আমাকে বলছে ভাজা ভাজা করে, বললাম না বাবা আজকে ভাজা ভাজা খেতে হবে না। আর দেখো চিকেনটা কিন্তু অনেকটা হওয়ার দিকে হয়ে গেছে, এটাকে কিন্তু আমি শুকাতে লেগেছে জানো তো, আর জোর দিয়ে দিয়েছি তো, ঠিক আছে। নিচটা কিন্তু আঁকড়ে যাচ্ছিলো এক্ষুনি, আমি যদি না নড়াতাম। তাই একটু জলটা শুকাবো, কারণ ঝোল এত রাখাটা দরকার নেই। আর এইদিকে দেখো ডাল আছে, সেই জন্য আর দুধও চলে এসেছিলো, সেটা আস্তে দিয়ে দিই আমি দিকটা। দুধও চলে এসে দুধও গরম করে রেখে দিয়েছি। আর এই কটা প্যাকেট নিয়ে নিলাম, কেন বলো তো, প্যাকেটগুলো ওই যে সবজিগুলো আছে সেই সবজিগুলোকে বসে বসে এখন ঢেলে নিই। আরে ঝাপসা আসছে কেন, দেখেছো ঝাপসা ঝাপসা। তাই দেখো সবজিগুলো এখানে আছে। তা আমি এই বসে বসে এখন কি করবো, একটা তো কাজ হবে, কারণ ওইদিকে তো আর দেখছি দুটো না দুটো না, দেখো দেখেছো তিনটে মতো নিয়ে এসছে কিন্তু ও বাঁধাকপি। এবার তিনটে বাঁধাকপি এখন ভরে দিই প্যাকেটের মধ্যে, দিয়ে ডিপে ডিপে সরি বলছে ফ্রিজের মধ্যে ভরে দিই, কারণ ফ্রিজে ভরে থাকলে ঠিক থাকে। এমনি আবহাওয়া ঠান্ডা হয়ে গেছে সেটার জন্য নয়। এরকম একটা কাজ হয়ে গেল একটা, আর এগুলো আছে সবজিগুলো ভরে নিই, সব কটা করলা টরলাগুলো ভরে টরে রেখে। এই দেখো আমি এখন ঘর পোছা করতে চলে এসেছি, মোছামুছিগুলো করছি। আর ওদিকে আবার কি জানি মাহি খেলছে, দেখি কি হলো বাবা রে, খাট থেকে নামছে, ও ফ্যান পোষা করছিল এই ঘরে জানো তো। আর এই দেখো, এই পুতুল আয় আয়, পুতুল আয় আয়, এরা পুতুল, পুতুল। ও বাবা বকে, কে বাবা বকেছে? বাবা বকেছে, আপ বলে দে বাবাকে। হুম, বাবাকে আপ বলে দিয়েছো? ও বাবা থাকলে আর কেউ কাউকে চিনে না। চলে গেল, চলে গেল তো, চলে গেছে, চলে গেছে। এটা কে গো?
খাওয়া দাওয়া, হ্যাঁ কি খাওয়া দাওয়া স্নান সব হয়ে গেছে, আর আমাদের কাজ চলছে এদিকে। এদিকে একটা ফ্যান পরিষ্কার করানো হলো, এই যে একটা হয়েছে, আর একটা এখন করবে। কি নোংরা কি নোংরা। আর ওই ওরে বাবা, ওই দেখো কি কি বলছে, দেখো পুতুলটা দেখেছ? তা যাই হোক, কাজগুলো শেষ। দেখো ঢঙ্গি এখন আয়না দেখছে, ঢঙ্গি এখন আয়না দেখছে, দিদির কাছে সাজুগুজু করতেছে। দিদি যাবে এখন প্রজেক্টের কি করতে, ওদের সব বান্ধবীরা মিলে। তাই এখন দেখো এই যে খুঁজছে লিপস্টিক, যা যা লিপস্টিক মাখতে হবে না, কি সুন্দর লাল হয়েছে তো, সুন্দর লাল হয়েছে তো, সুন্দর লাল হয়েছে। ওটা তো হবে না, ওই দেখো দেখো, এই না না না
তার লাগিয়ে দিত, একদিন লাগিয়ে দিই,
আরে সেদিন ও লাল লাগিয়েছিল।
লাল লাগা, না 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 একদম না,
আজকে লাগিয়ে দিই। আরে কিছু হবে না,
ইচ্ছা নেই।
নে। এই দেখো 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 কিরকম, দেখো কি সাজুনি কি সাজুনি, ওরে দেখছে এক চোখে দিয়ে এখান রে। হয়ে গেছে হয়ে গেছে, যা তো।
দাঁড়া ভালো করে লাগাই।
ও একটা টাটা, মেয়েটা কি বুদ্ধি নাই রে বাবা।
আয় ওটা তোর মা লাগিয়ে দেয় তো।
হয়ে গেছে হয়ে গেছে, সুন্দর, কি সুন্দর
কপালে কপালে একটা টিপ করে দিই।
চল
কি সুন্দর, ওরে বাবা রে কি সুন্দর লাগছে। দেখি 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 আর কি কি মাখবি দেখা, গালে লাগা এবার, ওই দেখ নে গালে দে, করে দে। ওরে বাবা একটু মেখে নে মেখে নে, কি মাখিয়ে দিবে, যা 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 যা, এরকম মাখবে না, জানে যেটা মানে এমনি, ওটা তো মাখছে জেঠু, যা যা যা, ওটা মাখলো, তুই মাখবে, যা যা। না না ওইসব হবে না, খুশির কাছেই মাখবে। দেখ কেমন লাগছে দেখি, ওটা মুছে দিচ্ছে, পছন্দ না ওগুলো, ও মেয়েদের সাজি বল, ওগুলো কি ভাল লাগে নাকি? পাউডার লাগিয়ে দিচ্ছে আমাকে, কে লাগায় বল?
আমি পাউডারটা লাগাই, ভাবে মেকআপ লাগাচ্ছি।
মুছে না মুছে না মুছে না, ভালো করে মুছে। সুন্দর সুন্দর।
দেখি ল্যাপটপে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, বল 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 বল। আরে দেখো আয়না দেখবে এবার, দেখো এই দেখো, ছোট বাচ্চা কি বড় বাচ্চা, ওরে বাবা রে মা সোনা সোনা, নিজেকেই সোনা চাই, এ লিপস্টিক লেগে গেলো সব। যা কে এটা? সোনা সোনা মাহি, এটা এটা মাহি নাকি?
ম্যাট লিপস্টিক পরিয়েছি, কোনো যাবে না।
কে এটা? কে এটা? মজ এখানে এবার টুল নিয়ে বসে যাবে। বন্ধুরা এই মাত্র সন্ধে দিয়ে উঠছি, সন্ধেটা দেওয়া হয়েই গেছে, আমার প্রেয়ার প্রার্থনা হয়েই গেছে। তা ভাবলাম ভিডিওটা তোমাদের সঙ্গে এখানেই, অনেকটা টাইম হয়েও গিয়েছিলো, ভিডিওটা শেষ করার টাইম হয়েও গেছে। তা আমার প্রেয়ার প্রার্থনা দেখো শেষ টাইম আমি তো শেষই করে নিয়েছি মায়ের কাছে প্রেয়ার করার জন্য। তা এখন আমি আবার চলে যাব রান্নাঘরে। তা রান্নাঘরে যাব দুধটা গরম করতে। তা ভাবলাম তোমাদেরকে একটু মায়ের মুখটা একটু দেখিয়ে দিই, মায়ের মুখের দর্শনটা করিয়ে দিই। দেখো আমার মা। তো এখন আমি চলে যাব রান্নাঘরে, তো চলো আমার সঙ্গে। আর এই দেখো রান্নাঘরে এখন চলে এসেছি, বাসন কুসনগুলো একটু গুছিয়ে নেব। আর এখানে দুধটা চাপিয়েই দিই।
দুধটা একটু গরম করি, দুধটা খাবো মা মেয়ে দুজনে। আর না খুব ঠান্ডা পড়েছে জানো তো, খুবই ঠান্ডা পড়েছে। এবার আমি সেই কটনের জামা নাইটিগুলো হয় ওগুলো না বার করে নিলাম, খুব ঠান্ডা পড়েছে। ঠান্ডাতে আমার আবার দাঁত পাত সব ব্যথা করছে জানো তো। তা কিছু করার নাই, কাজ তো কাম করতেই হবে। সকাল থেকে সেই ডিউটি আর ডিউটি আর ডিউটি, কাজের শেষ নেই জানো তো, কিচ্ছু করার নেই। তা করতেই হবে আমাকে, এখনও করতে হবে, তখনও করতে হবে, সবসময় করতে হবে। তা বাসনগুলোকে তো মাজা ঘষা করে তখন রেখে দিয়েছিলাম, তখন জল ঝরানোর জন্য সব রেখে দিই জানো তো। আর এখন সব এগুলোকে গুছাই আমি, এই সময়টা পাই, দুধটাও গরম হয় আর কাজগুলোও হয়ে যায় আমার। তা বন্ধুরা আজকেই তোমাদের কাজের মধ্যে দিয়ে ভাবছি ভিডিওটাও শেষ করছি, আমি এভাবেই শেষ করছি ভিডিওটা। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম, নেক্সট ব্লগে আবার।